এই যারা মাছ ধরছে এরা আবার তো ধরে রাখবে বসে দিয়ে।
সবাই একদম সবাই ভিডিও সব ওটা। মোট কতগুলো কচ্ছপ ছাড়ছে?
10টা। 10টা?
তোমার নামটা যেন কি?
নিরঞ্জন সাউ।
সাউ, নিরঞ্জন সাউ।
কোথায় ভাই?
যাদবপুর।
যাদবপুরে বাড়ি। চলো ভাই চলো।
কোথা থেকে পেয়ে কচ্ছপগুলো পেয়েছে? কোথা থেকে? যাদবপুরেই।
না, কুলাদহ।
ভারতীয় কচ্ছপ, এই কচ্ছপ আমাদের নদী, খাল, বিল, জল, পুকুরে থাকে। এই কচ্ছপ অনেকে বাড়িতে পোষেন বা অনেকে বিক্রি করেন, অনেকে খাওয়ান না, এই মাংস অনেকে খায়।
বাবা, এদের পেটে পেটে কিছুই নেই।
এবার এই কচ্ছপগুলো 8টা মোট কচ্ছপ ছিল, 10টা মোট কচ্ছপ একজনের বাড়িতে এই কচ্ছপগুলো রাখা ছিল, সে বাড়িতে পুষছিল। তা এটা তো বাড়িতে পোষা যায় না। আমাদের যে ওয়াইল্ড লাইফ অ্যাক্ট আছে, wild life protection act 1972, সেই অ্যাক্টের শিডিউল 1 প্রাণী এরা, মানে শিডিউল 1-এ আছে যারা এন্ডেঞ্জার্ড প্রাণী, যারা আমাদের খুব বিপন্ন প্রাণী, তাদের তালিকা আছে একটা। এই কচ্ছপ হচ্ছে শিডিউল 1 তালিকাতে আছে, 1 নম্বর তালিকাতে। বিরল প্রাণী এবং বিপন্ন প্রাণী। আগে আমরা ধানের জমিতে দেখতে পেতাম ছোটোবেলায়, কিন্তু এখন এই কচ্ছপ খুব কম দেখা যায়। এই কচ্ছপগুলো আমরা আজকে এই বীর সিংহের যে বড় পুকুর, সেই পুকুর এখানে ছাড়ছি। 10টা মোট কচ্ছপ। আমাদের সঙ্গে দুজন বিডিও সাহেব আছে, ঘাটালের বিডিও সাহেব এবং দাসপুরানের বিডিও সাহেব। এই কচ্ছপগুলি নিরঞ্জন সাউ, তার বাড়ি হচ্ছে যাদবপুরে, কুলদহ থেকে একটা বাড়িতে থেকে এই কচ্ছপগুলো উদ্ধার করে নিয়ে এসেছে এবং বন দপ্তরের নির্দেশ অনুযায়ী আমরা এই কচ্ছপগুলো ছাড়ছি আজকে এখানে। তো আজকে এই জলে আমরা কচ্ছপগুলো ছেড়ে দিচ্ছি। এই জলেই এরা বাঁচতে পারবে। এখানে অনেক মাছ আছে, শামুক আছে, সব খেয়ে এরা বাঁচতে পারবে।
আবার আবার চলে যাচ্ছে।
আপনি চলুন সামনে।
আমি আপনাকে ছাড়ুন।
ওই যে, ওই যে, ওই যে।
খুব সুন্দর এই কচ্ছপগুলো কিন্তু ধরা যাবে না। তোমরা মাছ ধরছো ঠিক আছে, কচ্ছপ ধরবে না। এই কচ্ছপগুলো যদি দেখতে পাও আবার জলে ছেড়ে দেবে। আর কেউ যেন ওদের উত্তপ্ত না করে সেটা দেখবে। এরা এই জলেই বেঁচে থাকবে, কিছু এদের জন্য আলাদা করে খাবার দাবার দেওয়ার দরকার নেই। এই যেগুলো ছোটো ছোটো বাচ্চা হয়েছে এগুলোও ছাড়া হচ্ছে।
ওই দেখছি, ও বাচ্চাগুলো হয়েছে।
এটা দিয়ে দাও,
এ বেটা আবার অনেক ছোট বাচ্চা তো চলে এসছে আবার ওইটা।
চলে যাবে।
এটা সব জিয়ানা ছিল, ওই জন্য এরকম উল্টে গেছে।
হুম,
মোট 10টা কচ্ছপ আমরা ছাড়লাম এখানে আজকে। এটা সবাই এই কচ্ছপ দেখলে এটা তাদের উত্তপ্ত করবেন না। এগুলো জলজ প্রাণী, জলেই থাকতে পছন্দ করে, জলের চারপাশে এরা সহজেই বেঁচে থাকতে পারবে।
ওই সাঁতার কাটছে, সাঁতার কাটছে।
দুর্বল হয়ে গেছে। না না, ও না না, মরে যাবে না, মরে যাবে না। নতুন তো এটা পরিবেশ তো ডিম পাড়ার সময় ওরা আবার আবার তো চলে আসবে ধারে।
মুশকিল নয় আসলে, এগুলো পোষা তো মানুষকে ভয় পায় না ওই জন্য।
এই ভিডিও করেছো? আমাকে দিয়ে দিও।